মেয়েদেরকে খেলার জন্য মাঠে পাঠাতে হবে। মেয়েরা কিন্তু হতাশ, তারা জানে যে চলে গেলাম আমাদের খোঁজ খবর কেউ রাখবে না, দেশ এবং জাতির জন্য কিছু করার সুযোগ দেবে। আসলে আমাদের এই জাতীয় পর্যায়ে খেলতে আসার সময় পাচ্ছি মাত্র আমরা 5 দিন। 5 দিনের মধ্যে বিভাগ থেকে বিভিন্ন জেলা থেকে খেলোয়াড় এসে ওখান থেকে টিম গঠন করে 3 দিন অনুশীলন করে আমরা ঢাকায় এসেছি 15 তারিখে, এসে 16 তারিখে খেলা। তো এই 3 দিনে আসলে এই লেভেলে আসার জন্য প্রস্তুতি যথেষ্ট সময় না। আগামীতে সময় যদি একটু বাড়ানো যেত তাহলে আমাদের প্রতিটা জেলা প্রতিটা বিভাগেরই লাভ হবে এবং অনেক উন্নতি করে মেয়েরা। মেয়েদেরকে খেলার জন্য মাঠে পাঠাতে হবে। এখন যে অবস্থা হচ্ছে, এখন মেয়েদেরকে বাবা মা বাড়ি থেকে বের হতে দিচ্ছে না। আমি সবার বাবা মা গার্ডেনের কাছে আশা করব আপনারা Sports দেখেন, খেলাকে ভালোবাসেন এবং মেয়েদেরকে প্রয়োজনের সঙ্গে করে মাঠে নিয়ে আসেন, দেশ এবং জাতির জন্য কিছু করার সুযোগ দেবেন ইনশাল্লাহ। বলবো জেলা ক্রীড়া পরিদপ্তর, ক্রীড়া অফিস, বাফুফে, তারপরে আমাদের যে জেলা ক্রীড়া সংস্থা ডিএফএ যারা থাকে তাদের কাছে আমি অনুরোধ করব, বিনীত অনুরোধ করব, এই যে খেলা মেয়েরা চলে যাচ্ছে, মেয়েরা কিন্তু হতাশ, তারা জানে যে চলে গেলাম আমাদের খোঁজ খবর কেউ রাখবে না। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব এই মেয়েগুলোর খোঁজ খবর রাখবেন এবং এরা একসময় আপনাদেরই জেলা, বিভাগ এবং দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে। সেই বিষয়টা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আশা করি আপনারা এই খবরগুলো দেখবেন এবং মেয়েদের প্রতি আগায় আসবেন। আসলে আমাদের বাফুফে ছাড়া বাংলাদেশে কোথাও কোনো খেলা হয় না। বেশ কিছু খেলা হয়তো উত্তরবঙ্গে রাজশাহীতে মহিলা প্রমিলা ফুটবল প্রীতি ফুটবল ম্যাচ, যেটা ওটা টিকিট সিস্টেম হইতো। আসলে ওটা তো নিশ্চয়তার খেলা না, ওটা কোনো সিকিউরিটি নাই, ওসব খেলাগুলো বন্ধ হয়ে গেছে। তো আমি প্রতিটা জেলাকে, প্রতিটা বিভাগকেই বলবো এবং জেলা প্রশাসক মহোদয়কেও বলবো যে জেলা প্রশাসক গোল্ড কাপ এবং ডিএফের আন্ডারে জেলা বিভিন্ন উপজেলা পর্যায়ে মেয়েদের খেলাগুলো, ছেলেদের পাশাপাশি মেয়েদের খেলাগুলো করুক, যেন মেয়েরা সারা বছর মাঠে থাকে।